এই জুতো ১০০০ টাকায়? হ্যাঁ,
মাত্র 1000 টাকা, মাত্র 3000 টাকা, মাত্র 3200, মাত্র 3000 টাকা, মাত্র 5000 টাকায় প্যারিস ভার্সন, 2200, 2400, মাত্র 1700 টাকা, 1500 টাকা, মাত্র 2200 টাকা, মাত্র 2600 টাকা, মাত্র 1200 টাকা ম্যাককুইন, সব সাইজ আছে।
৩০০০, ৩০০০ টাকা, মাত্র ১২০০ টাকা। ওকে,
একটু জুম করে দেখান এই কারুকাজগুলো। এই যে এখানে যে কাস্টমাইজ একটা অপশন আছে, এই যে আপনি ইচ্ছা মতো যে কোনো কালার এখানে করতে পারবেন। একটা গ্লোজি ইফেক্ট, রেগুলার লেদার, মাত্র 3300, প্রাইস দিচ্ছি মাত্র 3800 টাকা।
৩০০০ টাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে আসলাম China Accessories KiK নামে তাদের এই বিশাল বড় শপটিতে। তো এখান থেকে আজকে আমরা আপনাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটি উইন্টারের পড়লে কিছু জুতার কালেকশন দেখানোর চেষ্টা করবো। তো আমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জুতার কালেকশন রয়েছে। তো এগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের ছোট্ট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর আজকে কিন্তু আমরা চলে আসলাম মিরপুর ১ সনি হলের অপোজিটে কতে কাচ্ছে চতুর্থ তলা China Accessories KiK নামে তাদের এই শপটিতে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে অনেকদিন পর তো আবার চলে আসলাম, আজকে কেমন অফার দিবেন?
ভাই আপনি কামব্যাক করছেন এই উপলক্ষে আজকে একবারে flat discount offer, market challenge discount offer. একটা কথা সাজেস্ট করবো, আজকে ভিডিওগুলো দেখে কিন্তু কাস্টমার টাসকি খাবে ভাই, এত কমে কি করে সম্ভব?
আচ্ছা আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, 1:1 গ্রেডের প্রোডাক্ট থাকবে।
হুম হুম।
তো চলুন একে একে প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিই।
আমরা প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছি?
তো ফার্স্টে আমি দেখাচ্ছি বাজারে মোস্ট টপ নচ কোয়ালিটির একটি স্নিকার্স, যা বর্তমানে প্রচুর ভাইরাল, জর্ডান 1 অ্যামানিয়া। এটা কিন্তু ইনস্টাগ্রামে বা ফেসবুক ইউটিউবে প্রচুর ভাইরাল, 1:1 গ্রেডের প্রোডাক্ট। এটা যদি হ্যাঁ ফার্স্টে দেখে এটা কিন্তু ক্র্যাক লেদার।
1:1 গ্রেডের।
হ্যাঁ, আপনি যখনই হাতে নেবেন এই যে লেদারটা একবারে ক্র্যাক, আর যখন অ্যাকচুয়ালি এটা হাতে না নিলে বুঝবেন না কোয়ালিটি 1:1 কাকে বলে।
হুম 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 হুম। আচ্ছা, কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি হবে।
আর এটা আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র 5000 টাকা, সাথে original box paper, certificate, extra lace, insole এগুলো তো থাকছেই।
৫০০০ টাকা।
তুমুল জনপ্রিয় আরও একটা স্নিকার্স আমরা রিস্টক করে ফেলেছি, এই যে স্নিকার্সটি Jordan 1 fearless, mid fearless বলে এটাকে।
হুম হুম।
এটাও যাচ্ছে যে একটু জুম করে দেখান এই কারুকাজগুলো দেখুন, আলাদা কিন্তু একটা কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কারুকাজগুলো দেখেন।
1:1 গ্রেডের প্রোডাক্ট, এটা ডিসকাউন্ট অফার আমরা দিচ্ছি মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা, অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট সব কিছু তো থাকছে।
৪০০০ টাকা। আচ্ছা আচ্ছা।
আরও একটি স্নিকার্স আনছি আমরা, বাজারের তুমুল জনপ্রিয় স্নিকার্স, এটা কিন্তু ক্যাকটাস জ্যাক ভেরিয়েশন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, ক্যাকটাস জেকের।
আর এটার মূল ম্যাজিক হচ্ছে, আপনারা হয়তো অনেক জায়গায় দেখছেন এই যে ট্রাভিস স্কটের এই চিহ্নগুলো, এটা আপনি ইচ্ছা মতো খুলবেন পরবেন।
ওরে খুবই সুন্দর তো ভাই।
এই যে এখানে যে কাস্টমাইজ একটা অপশন আছে, এই যে আপনি ইচ্ছা মতো যে কোনো কালার এখানে পরতে পারবেন, বিভিন্ন কালার এখানে দেওয়া আছে, হ্যাঁ নিজেদের ইচ্ছা মতো।
ও খুবই চমৎকার। হ্যাঁ,
আর এটার কোয়ালিটির কথা যদি বলি, 1:1 গ্রেড, অ্যাকচুয়ালি ভাই এগুলো কিন্তু হাতে না নিলে বোঝা যায় না 1:1 গ্রেডগুলো কেমন হয়। অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট সব একসাথে থাকছে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছি এটার মাত্র, এই যে ডিসকাউন্ট অফার আমরা অলরেডি ট্যাগে দিয়ে দিয়েছি 4500 টাকা। স্নিকার্স এয়ার জর্ডান 1-এর এই যে স্নিকার্সটি বাজারে কিন্তু মোস্ট হাইপ, এটা আপনাদের জন্য আমরা আবার রিস্টক করেছি।
ওরে খুবই চমৎকার একটা স্নিকার্স।
এই যে দেখেন লাল সোল, আর এই যে এটা কিন্তু আপনার দুইটা, একটা গ্লোজি ইফেক্ট আর একটা এই যে রেগুলার লেদার।
হুম হুম।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা, বক্স পেপার সার্টিফিকেট সব থাকছে, সব।
হ্যাঁ, ৩৩০০ টাকা সব সহ থাকবে। আচ্ছা ওকে।
নেক্সট আরও একটা দেখাচ্ছি আমি জর্ডান 1-এর এই যে স্নিকার্সটি, এই যে দেখেন এটা কিন্তু জর্ডান 1-এর মানে মোস্ট হাইপ একটা প্রোডাক্ট।
ওকে।
আমাদের কাছে পাচ্ছেন with box paper certificate, price দিচ্ছি মাত্র 3800 টাকা।
হুম হুম। অফার
1:1 গ্রেডের প্রোডাক্ট, প্রাইস মাত্র 3000 টাকা।
3000 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ, এ প্রাইজে বাংলাদেশের কোথাও পাবেন না এই স্নিকার।
ওকে, 1:1 গ্রেডটা।
1:1 অরিজিনাল বক্স সহ জর্ডান 1-এর এই যে পালোমিনো, বা অনেকে আপনার ডার্ক মোচা নামে চেনেন, হ্যাঁ এয়ার জর্ডান 1 1:1 গ্রেড, ঠিক আছে।
আচ্ছা, জর্ডান 1-এর। হুম হুম।
প্রাইস মাত্র 3200 টাকা। বাজারে মোস্ট হাইপ একটা প্রোডাক্ট, কালার শেষ হয়ে গেছিলো, আমরা আবার আনছি।
আচ্ছা, জর্ডান 3
Cactus Jack variation 1:1 গ্রেডের প্রোডাক্ট, প্রাইস মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা,
এটার এই যে আরও দুইটা কালার আছে, এই যে আরও একটা কালার, এই যে আরও একটা কালার, মোট তিনটা কালার, ঠিক আছে।
ওকে, 3200 টাকা।
যেটাই নেন মাত্র 3200 টাকা। ক্যাকটাস জ্যাক ভেরিয়েশন যেখান থেকে নেন দেখে নেবেন।
আচ্ছা, ওকে ভাই, সেক্ষেত্রে তো ঢাকার বাইরে থেকে সবাই নিতে পারবে।
1:1 গ্রেডের product, original box paper certificate সব কিছু থাকবে। ঢাকার বাইরে যারা আছেন তারা শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা জুতা হাতে পেয়ে চেক করে দেখে এরপর দিবেন।
আচ্ছা
জুতা কোনো কারণে পছন্দ না হলে আপনি রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
এই যে 1:1 গ্রেডের জর্ডান 6, সোলটা কিন্তু সম্পূর্ণ রেডিয়াম দিবে রাতের বেলা, এর টাঙ্ক কভার সব কিছু রেডিয়াম দেয়।
ওকে। হুম হুম। আচ্ছা, রিডিম দিবে।
1:1 গ্রেডের প্রোডাক্ট, আপনি ইউটিউবে বা আপনার গুগলে সার্চ করলে দেখতে পাবেন জর্ডান 6 ক্যাকটাস ভার্সন, এই যে ক্যাকটাস জ্যাক।
হুম হুম।
এটার আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র 4500 টাকা। দুইটা কিন্তু দেখতে একই লাগে, বাট আমাদের কাছে আপনারা আসলে আমরা কোয়ালিটিটা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম হুম।
তো দুটা দুই রকম প্রাইজের।
ওকে ওকে।
এটা হচ্ছে ডিওরের অরিজিনাল যে ব্লু বক্স আছে 1:1 সেটা প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা।
হুম হুম। আচ্ছা।
যারা অ্যাকচুয়ালি চান একেবারে প্রফেশনাল লেভেলের স্পোর্টস শু, যারা খেলোয়াড়রা যেগুলো ইউজ করে, আমাদের এখান থেকে কিন্তু স্টুডিয়ামের ওরা নিয়মিত নেয়।
হুম হুম। হুম হুম।
নাম বলা নিষেধ, নাম বললাম না।
আচ্ছা আচ্ছা।
দুটো কালার, নিউ ব্যালেন্সে যে খোদাই করা, খোদাই করা, আর কোয়ালিটি আপনি ভাই এক কথা বারবার বলতেছি, হাতে না নিলে বুঝবেন না।
হুম হুম। আচ্ছা, নিউ ব্যালেন্সের জুতাগুলো কিন্তু অনেক সুন্দর আর কি। হ্যাঁ, অনেক সুন্দর লাগে আর কি।
সুন্দর আর পায়ে দিলে আলাদা একটা কমফোর্ট। অরিজিনাল বক্স সহ পাচ্ছেন আমাদের কাছে, প্রাইস মাত্র 4700 টাকা।
হ্যাঁ।
এই যে অ্যাম্বুসের একটা হোয়াইট কালার, এই যে একটা কালার, এগুলো যেটাই নেন ব্লু কালার, এই যে অ্যাম্বুশ লেখা আছে, আর এটা কিন্তু এই যে গ্লেজ করতেছে, ঠিক আছে।
আচ্ছা, হোয়াইট কালার। ওরে, এটা তো খুবই চমৎকার ভাই। আচ্ছা। হুম হুম। গ্লেজ করবে। হ্যাঁ,
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
নেক্সট এই যে এয়ারফোর্সের একটা কালেকশন, এটা কিন্তু লাইটে যে গ্লেজ করে, ঠিক আছে, সাইনটা গ্লেজ করে।
ওকে। আচ্ছা, লাইট গ্লেজ করবে এখানে যে গ্লেজটা।
আর এটা একবারে লুইস ভিটনের কম্বিনেশন, অন্যরকম একটা স্নিকার্স।
আচ্ছা, এই যে দেখেন,
এটা অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট সবই থাকবে সাথে, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এই যে আরও একটা স্নিকার্স, এটা কিন্তু নতুন শিপমেন্টের, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা।
সমস্যা নেই। হুম হুম।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
হুম হুম।
দুটা কালার, এটা কিন্তু ডেনিম ভার্সন, ঠিক আছে, এটা কিন্তু মানে ডেনিম, আপনি পায়ে দিয়ে অ্যাকচুয়ালি অনেক কমফোর্ট পাবেন।
হুম হুম।
যারা চান পায়ে দিয়ে সারাদিন পায়ে দিয়ে রাখবেন, ব্যথা হবে না, স্নিকার্সগুলো তাদের জন্য।
হুম হুম।
দুটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম।
প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট সবই থাকে। আমি স্পাইডারম্যান ভেরিয়েন্ট, তিনটা কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে স্পাইডারম্যান 0.1, 1:1 গ্রেডের product, original box paper certificate সব থাকবে। প্রাইস ডিসকাউন্ট অফার মাত্র 3800 টাকা।
3800।
ব্লু আর রেড, যার যেটা ইচ্ছা নিতে পারেন, মাত্র 3600 টাকা।
হুম হুম।
আর দেখেন এই যে আপনার ট্রাভিস স্কোয়াডের এই কালারগুলো দেখেন, ট্রাভিস স্কোয়াডের আমাদের কাছে 17 প্লাস কালার আছে, 17টা প্লাস ট্রাভিস স্কোয়াড।
36। ওরে, 17টা কালার। ওকে।
তার মধ্যে এই যে একটা দেখাচ্ছি আমি ট্রাভিস স্কোয়াড 1:1 গ্রেডের প্রোডাক্ট, আপনি হাতে নিয়ে চেক করে নেবেন।
ও আচ্ছা,
প্রাইস মাত্র 2500 টাকা। আরও একটা কালার ট্রাভিস স্কোয়াড, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা, 1:1 গ্রেডের প্রোডাক্ট।
3000 টাকা। অ্যাশ।
ট্রাভিস স্কট, এটা কিন্তু রেগুলার 3000 ছিল, শুধুমাত্র এই ভিডিওর জন্য 2500 টাকা।
কালারটা, হ্যাঁ। হুম হুম 2500 টাকা,
এই ক্যাকটাস জ্যাস মানে বাজারে তুমুল জনপ্রিয় একটা প্রোডাক্ট, 3000 টাকা।
3000 টাকা,
নেক্সট এই যে ট্রাভিস স্কটের ব্লু কালারটা, প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা, ওকে।
সব 100% ওয়াশেবল প্রোডাক্ট, প্রাইস মাত্র 5000 টাকা।
5, আচ্ছা,
জর্ডান ওয়ানের ভেরিয়েশনটা ট্রাভিস স্কট, প্রাইস মাত্র 3000 টাকা।
3000, হুম হুম
ক্যাকটাস জ্যাক সব জায়গায় খোদাই করে দেওয়া থাকে। এই যে ট্রাভিস স্কট, ক্যাকটাস জ্যাকের লোগো, মানে সবগুলো দেখাই তখন ভিডিও অনেক বড় হবে, সো প্রাইসগুলো বলে দিচ্ছি। প্রাইস মাত্র 3000 টাকা।
3000 ভিতরে
আলট্রা বুস্ট 1:1-এর আমাদের কাছে দুটো কালার আছে, ব্লু কালার,
আলট্রা বুস্ট হচ্ছে মানে অনেক কোয়ালিটিফুল একটা জুতা।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 3800 টাকা। কালার প্রাইস মাত্র 3000 টাকা।
3000।
একেবারে ইউনিক, যারা একটু গর্জিয়াস চান, ইউনিক চান, তাদের জন্য এটা প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা।
হুম হুম 7,
ওএম গ্রেডের প্রোডাক্ট, একটা 1:1 গ্রেডের প্রোডাক্ট, দেখতে কিন্তু একই। এই যে দেখেন 1:1টা সোলে খোদাই করা আছে, ওএমটার নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এখানে সবাই যে এমব্রয়ডারি করে দেওয়া আছে, এটা আঁকা।
আচ্ছা, মানে দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনার কোনটা ওএম কোনটা 1:2।
হ্যাঁ, দুটো দু রকম প্রাইস। অনেকে কিন্তু এটাই 1:1 বলে চালায়, because দুটারই অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট সবই আছে।
আচ্ছা আচ্ছা,
যে এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা, এটা দিচ্ছি মাত্র 2700 টাকা।
7,
জর্ডান ওয়ানের আরও একটা কালেকশন দেখাই আমি, এটা কিন্তু একেবারেই গর্জিয়াস, যারা অ্যাকচুয়ালি ফ্যান্সি লুকগুলো পছন্দ করেন তাদের জন্য এটা, ফ্যান্সি বা ডিজে পার্টি, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা।
হুম হুম
এটা কিন্তু আপনার এই যে গ্লেজি লেদার, প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা।
3200, 3200 টাকা,
এটার যেটা আপনার এ গ্রেড সেটাও আছে আমাদের কাছে, ওএম গ্রেডটাও আছে। গ্রেডের প্রোডাক্ট হোয়াইট যে ডিওরের বক্স, অরিজিনাল বক্স সেটা পাবেন, প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা।
32,
অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট সব কিছু তো আছে। অন্ধকারে যখন ফ্ল্যাশ দিবেন বা ফ্ল্যাশ দিয়ে ফটো তুললে বুঝতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
হুম হুম 25,
যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত আপডেট বা ফটো ভিডিও যা লাগে আমরা দিয়ে দিব। এই যে ডিসকাউন্ট অফারের একটা আমরা ডিসপ্লে করেছি, এখানে কিন্তু সবগুলোই ম্যাক্সিমাম 1300 1400।
1300 1400।
লোফার আইটেম আছে, ভ্যান্স আইটেম আছে, ওই যে আপনার অল স্টারের আইটেমগুলো আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করেন, আমরা প্রাইসটা জানিয়ে দেবো। 1300-1400-র মধ্যে সবগুলো, এগুলো কিন্তু ডিসকাউন্ট অফার।
আচ্ছা, 1300 থেকে 1400 টাকা থাকবে,
হ্যাঁ, তারপরে একটা এই যে হাতে ধরে দেখায়, এটা কিন্তু এই যে প্রাইস দেওয়া আছে 1400 টাকা।
1400 টাকা।
রেগুলার কিন্তু ভাই এগুলো 2200 করে সেল করেছি, এখন সব সাইজ নাই বিধায় প্রাইসটা কম।
হুম হুম আচ্ছা
নিয়ারের জুতার কালেকশনের অভাব নেই, কোনটা রেখে কোনটা নেবেন। নিয়ারের এখানে প্রায় 12টা প্লাস কালার আছে।
আচ্ছা, মানে এক একটা মডেলের এক একটা সাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা সাইড। আর এটার প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট অফার মাত্র 2600 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার।
2600 টাকা।
একটা যদি আমি হাতে নিয়ে আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই, এই যে সোলটা দেখুন, যেটা চান আপনারা, লোগোটা খোদাই করা, ইয়ার এই যে লোগো খোদাই করে লেখা, সোলের ভিতরে লেখা, সব জায়গায় খোদাই, টাং প্যাডিং, মানে এগুলো গেট আপের জুতা, যারা পরে তারা জানে।
আচ্ছা, হুম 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 গেট আপের জুতা, এয়ার জাম্বো আর কি।
হ্যাঁ, যা মানে ডিসপ্লেটা আরেকবার দেখান, এতগুলো কালার যেটাই নেন 2600 টাকা, একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট অফার।
আচ্ছা, মানে যেটাই নেবেন মাত্র 2600 টাকা পেয়ে যাবেন। ওকে,
আরও আমি কালেকশন দেখাচ্ছি, 350-র কালেকশন আছে আমাদের কাছে। এরপরে আপনার V2-র কিছু কালেকশন আছে, এই যে V2-র একটা দেখাই, এখানে প্রাইস দিচ্ছি মাত্র 2400 টাকা।
আচ্ছা, V2, এটা কিন্তু মার্কেটে খুব হাইট করা একটা জুতা। হ্যাঁ,
হাই প্রোডাক্ট, এই যে আপনারা যেটা চান, অ্যাডিডাস লোগো খোদাই করা, আর এটা কিন্তু এই যে অ্যাডিডাস লোগো এখানে দেওয়া আছে, ফ্ল্যাশ লাইট পড়লে রিফ্লেক্ট করে অন্ধকারে জ্বলে।
হুম হুম আচ্ছা আচ্ছা, 24।
প্রাইস দিচ্ছি মাত্র 2400 টাকা। এই যে জর্ডান 3-র দুটো কালেকশন আছে আমাদের কাছে, এগুলো কিন্তু আপনার ফার্স্ট কপি, ঠিক আছে।
আচ্ছা, ফার্স্ট কপিটা
এগুলোর একেবারেই ডিসকাউন্ট অফার 2200 টাকা নেন, সবগুলোর প্রাইস দিচ্ছি কিন্তু 2200 2400।
22।
এই যে ইভেন যেটা লোগো ছাড়া মাঝে যেটা দেখবেন 2500 করে সেল করে, ওটা আমাদের কাছে মাত্র 1700 টাকা, Stock out offer.
আচ্ছা, হুম হুম 1700 টাকা।
Common কালার আছে আমাদের কাছে, এই যে বোস 350, এগুলো দিচ্ছি ওএম গ্রেডের প্রোডাক্ট মাত্র 2500 টাকা।
ওরে আচ্ছা, বুশ 350, হ্যাঁ, 2500 টাকা,
মোজার মতন অনেক সফট, প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আর যেটাই নেন মানে flat discount.
উইন্টারের জন্য এগুলো কিন্তু অনেক বেস্ট হবে।
Winter dragon sole, মানে এক সময় কিন্তু এটা অনলাইনে তুমুল একটা হাই প্রোডাক্ট ছিল।
আচ্ছা, ড্রাগন সোলের ভিতরে, ড্রাগন সোল, হ্যাঁ।
এটা আমরা মানে 3000 3500 করেও সেল দিয়েছি, বাট এখন সামান্য একটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র 2000 টাকা।
আচ্ছা, 2000, 5টা কালার পেয়ে যাচ্ছেন,
পাঁচটা কালার, 1:1 গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল বক্স সহ, প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
যার যেটা ইচ্ছা নিয়ে নেবেন। জর্ডান 4 আমাদের কাছে কিন্তু প্রায় 40+ কালেকশন আছে শুধুমাত্র জর্ডান 4-এর। 1:1 OEM grade, original box সব কিছুই আছে। জাস্ট দেখুন, এতগুলো জর্ডান 4 আমার মনে হয় কোনো দোকানেও থাকে না, মার্কেটেও পাবেন না এতগুলো কালার একসাথে। আচ্ছা, আমি প্রাইসগুলো হাতে নিয়ে একটা একটা করে দেখাই। এই যে নতুন, এটা কিন্তু নতুন শিপমেন্টের জুতা, ঠিক আছে?
হুম হুম, নতুন শিপমেন্টের।
হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি ওএম গ্রেড, বাট বাজারে 1:1 বলে সেল করে, because quality খুব ভালো, অরিজিনাল বক্স।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 3000 টাকা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। এই যে সোলে খোদাই করা, এই যে নাইকিয়ার লেখা, এই যে টাং প্যাডিং সব দেখেন, প্রাইস মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এরপর দিচ্ছি আমি জর্ডান 4 কাওয়াস, দুটো কালার আছে আমাদের কাছে, 1:1 গ্রেডের প্রোডাক্ট এটা, ঠিক আছে?
আচ্ছা,
সোল কিন্তু রাতের বেলা সম্পূর্ণ রেডিয়াম করে।
রেডিয়াম করবে, হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকায় 1:1 গ্রেডের কাওয়াস।
5000 টাকা।
নেক্সট আরও একটা দেখাচ্ছি আমি মিলিটারি ব্ল্যাক, আপনাদের তুমুল হাইপ একটা প্রোডাক্ট, এয়ার জর্ডান 4। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা।
হুম হুম,
এই যে ট্যাগে কিন্তু 3 লেখা আছে, আপনার জন্য ডিসকাউন্ট অফার 2700।
2700 টাকা। আচ্ছা আচ্ছা, 2700 টাকা।
ভিডিও মেনশন না করলে কিন্তু ভাই ডিসকাউন্ট অফারটি পাবে না।
হুম,
এরপর জর্ডান 4-এর আরও একটি কালার দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
নেক্সট আরও একটি কালার, এটা কিন্তু জর্ডান 4 SB variant.
হুম হুম,
যারা ভিডিও বা গুগল দেখেন তারা কিন্তু জানে জর্ডান 4 SB variant. Price দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
নেক্সট জর্ডান 4-এর মার্কেট কাঁপানো একটি কালার, প্যারিস ভার্সন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা।
আচ্ছা আচ্ছা, প্যারিস 2700 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ, কেউ যদি বলে আমাদের কোয়ালিটি খারাপ, আপনি তাকে নিয়ে এখানে আসেন, প্রাইজের সাথে কোয়ালিটি যাচাই বাছাই করবেন, ইনশাল্লাহ 100% স্যাটিসফাই থাকবেন।
আচ্ছা আচ্ছা, 2700 টাকা থাকছে।
মাত্র 2700 টাকায় সেম কোয়ালিটির জুতাগুলোই কিন্তু বাহিরে 1:1 বলে আরও বেশি দামে সেল করে, because এগুলো অরিজিনাল বক্স সহ।
আচ্ছা,
এই যে আরও দুটো কালার, প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
যারা চান ব্ল্যাকের মধ্যে তাদের জন্য এটা নিতে পারেন, ব্ল্যাক অ্যান্ড ব্লুর কম্বিনেশন, এটা কিন্তু অরিজিনাল বক্সও পাচ্ছেন, প্রাইস মাত্র 3000 টাকা।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে 3000 টাকা।
নেক্সট আরও দুটো কালার দেখাচ্ছি আমি, এটা কিন্তু নতুন শিপমেন্ট আমরা আবার আনছি, এই যে ডিজাইনটা করা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা, দুটো কালার।
হুম হুম, 3000 টাকা,
নেক্সট আমি আরও দেখেছি জর্ডান 4-এর এই যে আরও একটা কালার, প্রাইস মাত্র 3000 টাকা।
3000 টাকা
সবগুলো কিন্তু original box paper certificate extra less থাকছেই।
থাকবে, হ্যাঁ,
আরও একটি কালার জর্ডান 4, এটা কিন্তু মিলিটারি ব্ল্যাকের মতো জাস্ট ব্লুর কম্বিনেশন, প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
2700 টাকা।
নেক্সট এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বো দেখেন কত সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
হুম হুম, 3000 টাকা।
যারা চান ফুল হোয়াইট, জর্ডান 4 আমাদের কাছে আছে, হ্যাঁ ফুল হোয়াইট, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা।
আচ্ছা, ফুল হোয়াইট লাভার যারা আছেন 2700 টাকা,
নেক্সট মিলিটারি ব্ল্যাকের আরও একটা কালার আছে আমাদের কাছে, প্রাইস মাত্র 3000 টাকা।
3000 টাকা।
নেক্সট আরও একটা দেখাচ্ছি আমি ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা।
আচ্ছা, হুম হুম
এই সবগুলোই কিন্তু বক্স পাওয়ার সার্টিফিকেট, আর আপনার ভিডিও কথা মেনশন করলে কিন্তু এক্সট্রা লেস ইনসোল ফ্রি থাকছে।
হুম,
আরও একটা কালার, প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। নেক্সট যে এরপর আরও কিছু স্নিকার্স আছে আমাদের কাছে, এগুলো দেখেন, এগুলো এই যে এটা দিচ্ছি মাত্র 2600 টাকা, 2500 টাকা, 2500 টাকা, এই যে 2600, 2500, 2500, 2500, মানে এটা ম্যাক্সিমামই কিন্তু 2500 2600-র মধ্যে এখানে যা আছে সবগুলোর সাথে আমরা ট্যাগ দিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে জর্ডান 4 ব্ল্যাক ক্যাট, কিছুদিন আগে কিন্তু তুমুল হাইপ এই প্রোডাক্টটি, মানে এমনও হয়েছে কাস্টমার এসে বলে ভাই এখানে 2700 প্রাইস আপনারা নেন, 3500 দিচ্ছি, জুতাটা দেন, এমন একটা অবস্থা।
হুম হুম। আচ্ছা,
এটা অরিজিনাল বক্স সহ প্রাইস ডিসকাউন্ট অফার 2700 টাকা।
2700 টাকা।
নেক্সট যে আরও একটি কালার, মানে যারা একটু গর্জিয়াস কালারগুলো পছন্দ করেন তাদের জন্য এটা প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
হুম।
নেক্সট এছাড়াও দেখেন নিচে জর্ডান 4-এর কিছু কালেকশন আছে যেগুলো অ্যাকচুয়ালি এ গ্রেড বলে বা বাজারে ওএমও বলে, এগুলো সবগুলো ফ্ল্যাট ডিসকাউন্ট অফার, কিছু আছে 1800, কিছু আছে 2000।
আচ্ছা, এ গ্রেডের
এটা ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র 2400 টাকা।
2400 টাকা।
ম্যান্ডারিন ডাক, এটা কিন্তু ওএম গ্রেডের প্রোডাক্ট, সাইজ শুধু একটা, এই জন্য 2400 টাকা।
হুম।
যেটাই নেন একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট অফার 2400 টাকা, মাত্র 2400 টাকা লুইস ভিটন।
2400। আচ্ছা।
কারণ এই যে একটা কালার, এটা কিন্তু পকেট ভার্সন 1:1টা দেখাইছে, এগুলো ওএমটা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, ওএমটা 2800 টাকা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা। আর যেগুলো পকেট ছাড়া, মানে পকেট ছাড়া যেগুলো, এটা নিলে মাত্র 2500 টাকা।
হুম হুম। 2500 টাকা।
কালারের অভাব নাই, পকেট সহ পকেট ছাড়া দুটাই আছে, একটা 2500 একটা 2800, দুটো কালার।
হুম।
প্রাইস দিচ্ছি ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটা কিন্তু চ্যালেঞ্জ ভাই, কমন একটা জুতা 2400 2500-র নিচে কোথাও পাবেন না।
আচ্ছা
ওরা কিন্তু খাওয়ায় যে ভাই কোয়ালিটি খারাপ হাবি যাবে, বারবার একটা কথাই বলতেছি, এটা ওএম কোয়ালিটি।
আচ্ছা, এটা কি কোয়ালিটি হবে? ওএম গ্রেডটা। ওকে,
নেক্সট যে আরও একটা দেখাচ্ছি, এটা কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
নেক্সট এয়ারফোর্স ওয়ানের যে আরও একটি কালার, এটা কিন্তু একবারে আনকমন কালার, ব্রাউন কালার, যারা একটু ফর্মাল গেট আপ চান তারা নিতে পারেন এটি 1:1 গ্রেড, প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
হুম হুম। 3000। অ্যাডিডাস সাম্বা
এটা কিন্তু অরিজিনাল বক্স থাকবে আমাদের কাছে, একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট অফার মাত্র 3200, প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
1:1। আরও একটা আমাদের কাছে শু ক্লিনার আছে, যারা একবারে মানে ময়লা জুতার এই যে সোলগুলো ময়লা হয়ে যায় তারা কিন্তু এটা দিয়ে ক্লিন করতে পারবেন।
আচ্ছা, শু ক্লিনার। হুম হুম।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা।
ক্লিনার যেটা আমাদের কাছে এই যে বড়টা আছে, এটা কিন্তু ফোম, ঠিক আছে, স্প্রে করলে ফোম বের হয়, মানে এই যে স্প্রে করলে ফোম বের হবে, ঘষলে পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম। হুম হুম। আচ্ছা, ওটা কি বের হবে না?
আর এটা হচ্ছে আপনার ফোম ছাড়াটা, এটা লিকুইড, এটা ফোম।
হুম হুম। আচ্ছা
ফোমেরটা দিচ্ছি 550, লিকুইডটা দিচ্ছি 350।
আচ্ছা, আমি অনেক একটা কথা বলি, আপনারা যারা কাপড় দিয়ে আর কি পরিষ্কার করেন, এটা কিন্তু অনেক দাগ ভরে যায়, ময়লা ভরে যায়, এটাতে কিন্তু ময়লাটা ভরবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা হবে কি, এটা দিয়ে যদি আপনি ক্লিন করেন, আমরা নিজেরাও করি এটা দিয়ে, জুতার যে নতুন একটা আলাদা ভাইব থাকে, এটা দিয়ে যখন ক্লিন করবেন সারা জীবন জুতা ভাববেন নতুন।
হুম হুম। আচ্ছা, নতুন একটা ভাইব থাকে আর কি।
মানে সাবান বা আপনার ডিটারজেন্ট লাগালে জুতার এই লেদারগুলো ক্ষতিগ্রস্ত হয়, এটা দিতে হবে না, পানি লাগানোর কোনো ঝামেলা নাই।
আচ্ছা, নতুন থাকবে। হুম। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কত থাকছে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। আর এটা এছাড়াও আমাদের কাছে সক্স আছে দেখেন, মানে প্রিমিয়াম যে এক্সপোর্ট করা সক্স, ইম্পোর্টের যে সক্সগুলো একটা দুইটা, মানে কালারের শেষ নাই, অ্যাডিডাস ব্র্যান্ডের আছে, নাইক ব্র্যান্ডের আছে।
350। হ্যাঁ। আচ্ছা, সক্স যারা চাচ্ছেন, হ্যাঁ, প্রিমিয়াম সক্সগুলো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একটা হাতে নিয়ে কোয়ালিটি যদি দেখা, এগুলো সক্স ভাই, সক্স কিন্তু বাইরে 20 টাকা 30 টাকাতে পাওয়া যায়।
হ্যাঁ, কোয়ালিটি আছে।
প্রশ্ন হচ্ছে এটা কেন নেবে, প্রশ্ন হচ্ছে এটা কেন নেবে?
হুম হুম।
আপনি বাইরে এগুলো টেনে দেখবেন, হাতে নিয়ে দেখবেন, এগুলো ভাই আপনি জুতা যতদিন ইউজ করবেন সক্স ততদিন ইউজ।
হুম হুম।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 150 টাকা।
আর 150 টাকা,
আর এক বক্সে 5টা থাকে, প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা।
5টা আপনি ইচ্ছা মতো কালার মিল করে নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন, 600 টাকা।
আচ্ছা, মানে যে কোনো মডেলের 5টা নিতে পারবেন। আচ্ছা।
আর এটা কিন্তু বাইরে আপনি আরও বেশি করে সেল করেন। এছাড়াও ভাই অনেকেরই পক্ষে তো 5000 6000 3000 দিয়ে জুতা কেনা সম্ভব না, তাদের জন্য এই ডিসপ্লে একেবারে ডিসপ্লেতে 700 থেকে শুরু করে 1500, 1500 এর বাইরে কোনো জুতাই নাই।
হুম হুম। 700 থেকে শুরু করে 1500 টাকা। হুম হুম।
কিছু আছে দুই একটা 1800 1700, বাদ বাকি সবই 700 থেকে 1500। এই যে একটা জুতা দেখা, এদিকে আসেন, এই যে বুটটা দেখেন, এটা মাত্র 1400 টাকা।
আচ্ছা। হুম হুম।
এটা ভাবা যায়, ইম্পোর্টেড প্রোডাক্ট 1400 টাকা।
1400 টাকা, 1400 টাকা।
এটা কিন্তু আমরা 2000 করে সেল করছি।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে কি বক্স দিবেন?
না, হ্যাঁ, আমাদের যেটা রেগুলার বক্স ওটা পেয়ে যাবে, হ্যাঁ রেগুলার বক্স পাবে।
আচ্ছা, রেগুলার বক্সটা পাবেন।
এই যে এটার এই যে আরও একটা কালার, এটা দেখেন, এটা কিন্তু প্যারাশুট কাপড়ের সব সাইজ আছে, 1400 টাকা।
হুম হুম।
এই যে আরও একটা কালার, এটা মাত্র 1700 টাকা।
1400, 1700 টাকা।
এখানে ডিসপ্লেতে দেখান ভাইদেরকে একটু দেখান, এই যে উপরে যেগুলো দেখতেছেন কাপড়ের জুতা, এগুলো কিন্তু 700 টাকা।
আচ্ছা,
এমন না যে ডিসপ্লে প্রোডাক্ট আপনার কন্ডিশন খারাপ, আপনি আমাদের শপে এসে হাতে ধরে নেবেন তাহলেই বুঝবেন।
700 টাকা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা চেলসি বুটগুলো দেখেন, এগুলো কিন্তু বাইরে 2200 2400-র নিচে পাবেন না।
আচ্ছা। হুম হুম।
লেদারের বুট, এটা মাত্র 1500 টাকা। এটা আমি দেখাই বাজারে কিন্তু এটা এ গ্রেডের জুতা আপনি 2200-র কমে পাবেন না, 7 গ্রেড যেটা বলে, আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
হুম হুম। 1800।
দেখতে আসছি বললে আমি চা খাওয়াবো, সমস্যা নেই, এসে দেখা যাবেন।
ওকে, সমস্যা নেই।
এই যে আরও একটা কালার, এটা কিন্তু মানে রোদে গেলে কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, 2200 টাকা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, রোদে গেলে ফুল কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে জর্ডান 5-এর একটা কালার আছে আমাদের কাছে, প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা। জর্ডান 5 আমি নিজেও ইউজ করি, অনেক কমফোর্টেবল স্নিকার্স।
হুম
নেক্সট আমি আলট্রা বুস্টের যেগুলো আপনার OEM grade product, তিনটা কালার দেখতে পাচ্ছেন, যেটা নেন মাত্র 2600 টাকা।
হুম হুম। 2600।
এগুলো কিন্তু ওএম গ্রেডের, 1:1গুলোও দেখাইছি আমি, এগুলো ওএম গ্রেড।
আচ্ছা, ওএম গেট।
নেক্সট আমাদের কাছে ব্লেজারের কিছু কালেকশন আছে, এই যে ব্লেজার কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, ব্লেজারের ভিতরে, হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এছাড়াও ম্যাককুইন আছে, এই যে ম্যাককুইন, যারা ম্যাককুইন লাভার ফুল ব্ল্যাক, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় ম্যাককুইন।
হুম হুম। 1200।
আপনি হাতে নেবেন, কেউ যদি বলে কোয়ালিটি খারাপ, আমি ফ্রি দিব।
হুম হুম। মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা ম্যাককুইন, সব সাইজ আছে, অরিজিনাল বক্স সহ, এটা মাত্র 1200 টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম।
এই যে ম্যাককুইনের আরও একটি কালার, এটা কিন্তু বাজারে মোস্ট একটা ডিমান্ড কালার, ঠিক আছে।
হোয়াইট কালারটা।
এটা সব সাইজটা নাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা।
আচ্ছা।
এছাড়াও এই যে